পৃথিবীর সমস্ত মানুষ কেন আপনার জন্য হিংসা করে সেটার কিছু কারণ আমি আপনাদের সামনে উল্লেখ করতেছি। পৃথিবীর মানুষ সকলেই চায় আপনি সুখে থাকেন, কিন্তু আপনার মুখের মধ্যে একটি সুন্দর হাসি ফুটে উঠুক সেটা কেউই চায় না। দুই নম্বর হচ্ছে আপনি অতি তাড়াতাড়ি সচ্ছল হয়ে যান, অতি তাড়াতাড়ি আপনি ডেভেলপ হয়ে যান, সেটা মানুষ চায় না, সেই জন্য আপনার সঙ্গে হিংসা করে। আপনি জ্ঞান গরিমায় করে আপনি বড় একটি চাকরি পেয়ে যান, সেটা আপনার প্রতিবেশী বা আপনার দেশের মানুষ সেটা চায় না, সেই জন্য আপনার সঙ্গে হিংসা করে। আর অনেকগুলো কারণ আছে, সেই কারণে আপনার সঙ্গে মানুষ হিংসা করতে পারে। আপনি অনেক বড় একটি প্রতিষ্ঠিত ব্যক্তি হয়ে গেছেন, অনেক বড় একটি ব্যবসায়ী হয়ে গেছেন, সেই জন্য মানুষ আপনার সঙ্গে হিংসা করতে পারে। আপনি মেম্বার বা চেয়ারম্যান হয়ে যাবেন, মানুষ সেটা সহ্য নাও করতে পারে, হিংসা করতে পারে। এরকম অনেকগুলো কারণ আছে মানুষ হিংসা করতে পারে আপনার সঙ্গে। হিংসা, তাকাব্বরি, অহংকার, সেগুলো হচ্ছে অনেক খারাপ বিষয়। এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, আমাদের অন্তরকে বিরত রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান করুক।